শ্মশান শব্দটা উচ্চারণ করতেও অনেকের গা ছমছম করে, কেননা শ্মশান যে আমাদের দাঁড় করিয়ে দেয় পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর বাস্তবের কাছে। যারাই শ্মশানে গিয়েছেন স্পষ্ট করে বুঝেছেন মৃত্যু কাউকে রেয়াত করে না। একদিন সে যখন ডাক দেবে তখন সযত্নে রক্ষা করা অহং বা শরীর সবটাই চলে যাবে বৃথার খাতে। পাশে পড়ে থাকা একটা মৃতদেহের সঙ্গে অন্যগুলোর কোনো তফাৎ নেই। তখন তারা হেলা ফেলার, দাহতে কর্তব্য পালনের মাধ্যম মাত্র। তবে তারাপীঠের শ্মশানকে দেখতে হবে একটু অন্য চোখে, যে কারণে একে বলা হয় মহাশ্মশান। এই মহাশ্মশানেই জীবন আর মৃত্যুর পটভূমি নিত্য রচনা করেন দেবী তারা। তারাপীঠের মহাশ্মশানের মাহাত্ম্য বুঝতে গেলে তাকাতে হবে তারার তন্ত্রোক্ত রূপ বর্ণনায়। তন্ত্রে তারাকে বলা হয়েছে দ্বিতীয় মহাবিদ্যা। এই দ্বিতীয় মহাবিদ্যা দেবী তারা শায়িত শিবের বক্ষে দণ্ডায়মান। দেবীর বাম পদ অগ্রগামী, তাই দেবী বামাকালী নামেও পরিচিত। দেবীর গাত্রবর্ণ ঘন নীল। অগ্নিময় শ্মশানে জ্বলন্ত চিতার মধ্যে থেকে বিনির্গতা এই দেবী লোলজিহ্বা, লম্বোদরী, নবযৌবনা এবং মুন্ডমালিনী। দেবীর আসন স্বরূপ জ্বলন্ত চিতা জ্ঞানাগ্নির প্রতীক। চতুর্ভুজা এই দেবীর ডান দিকের উপরের হাতে খড়গ এবং নিচের হাতে কাটারি, বাম দিকের উপরের হাতে পদ্মফুল এবং নিচের হাতে নরকপাল। দেবীর কটিদেশ ব্যাঘ্রচর্মে আবৃত। দেবীর মস্তকে পঞ্চমুদ্রা বিভূষিত পিঙ্গল বর্ণের এক জটা। পঞ্চমুদ্রা অর্থাৎ শ্বেত অস্থি নির্মিত চারটি পটি দিয়ে ত্রিকোণাকারে গাঁথা পাঁচটি নরকরটি। মুন্ড জ্ঞানের প্রতীক। এখানে পঞ্চমুণ্ড শব্দ, স্পর্শ, রূপ, রস ও গন্ধের প্রতীক। দেবীর জটা শীর্ষে রয়েছেন অক্ষোভ্য, অর্থাৎ ত্রিগুণাত্মিকা ব্রহ্মশক্তির প্রতীক স্ত্রী নাগরূপী মহাদেব স্বয়ং। দেবীর সর্বাঙ্গ স্ত্রীসুলভ নাগ অলঙ্কারে ভূষিতা। দেবীর সর্বাঙ্গে সর্পালঙ্কার প্রকটিত বৈরাগ্যের প্রতীক। জীবকে ভবসাগর থেকে উদ্ধার করেন বলে তাকে তারিণী নামেও ডাকা হয়। এই রূপ বর্ণনায় বুঝিয়ে দিচ্ছে শ্মশান দেবী তারার আবাস। তারাপীঠের মহাশ্মশানেও জ্যোতিরূপে বাস করেন দেবী। তা ঠিক যেন একটি তারার মিটমিটে আলো। দেবীর সঙ্গে থাকেন যোগিনীরা। অনেকেই তারাপীঠের মহাশ্মশানের অন্ধকারের মধ্যে এই মিটমিট আলো দেখতে পান। লোকবিশ্বাস বলে সেই আলো দেখে কাছে যেতে নেই, তাতে দেবী রুষ্ট হন। দেবীর উপস্থিতি এই শ্মশানের তিন মহারহস্যের মধ্যে প্রথম। তারাপীঠের মহাশ্মশানের দ্বিতীয় রহস্য লুকিয়ে আছে শ্মশান সংলগ্ন দ্বারকা নদীর জলে। এই নদী উত্তর বাহিনী, অর্থাৎ এর স্রোত বইছে উত্তর দিকে। হিন্দু ধর্মের উত্তর বাহিনীর নদী বিশেষ গুরুত্বপূর্ণ, কেননা ভারতে প্রায় সব নদীই নেমেছে উত্তর দিকে স্থিত হিমালয় থেকে। অতএব তাদের ধারা কখনোই উত্তর অভিমুখী হবে না, হলে তা বইবে উল্টো খাতে। একমাত্র কাশীতে গঙ্গা উত্তর বাহিনী আর বীরভূমে দ্বারকা। তাই দ্বারকা নদী মহাশক্তির উৎস। এই নদী জলে স্নান করলেই সিদ্ধি লাভের যোগ্যতা অর্জন করে মানুষ, দূর হয় সমস্ত পাপ। তৃতীয় রহস্য মহাশ্মশানস্থিত বামাখ্যাপার পঞ্চমুণ্ডের আসন। এই জায়গায় এসে একটু তাকাতে হবে দেবীর রূপ বর্ণনায়। তার মাথাতেও আমরা দেখেছি পঞ্চমুণ্ডের সমাহার, কিন্তু এই পঞ্চমুণ্ডের আসন আলাদা। এখানে পাঁচটি মুণ্ড, সাপের, ব্যাঙের, খরগোশের, শিয়ালের এবং মানুষের। এই আসনে বসেই বহু যুগ পূর্বে দেবীকে তুষ্ট করে তারাপীঠকে সিদ্ধপীঠে পরিণত করেছিলেন ঋষি বশিষ্ঠ। সেই আসন আজও বিদ্যমান। সাধক বামাখ্যাপাও এই আসনে বসে তন্ত্র সাধনায় সিদ্ধি লাভ করেন, অর্থাৎ এই আসন আজও জাগ্রত। খুব শুদ্ধ চিত্তের মানুষ না হলে এই আসনে বসা মাত্র সারা শরীরে তীব্র জ্বালা শুরু হয়। সেই জ্বালায় উন্মাদ হয়ে যায় মানুষ। অশুচি চিত্তে আসনে বসে শাস্তি পেয়েছে অনেকে। এই তিন মহারহস্য নিয়ে আজও বীরভূমের বুকে দণ্ডায়মান তারাপীঠের মহাশ্মশান, যা নিরন্তর বয়ে চলেছেন দেবী তারার মাহাত্ম্য, বয়ে চলেছে এই জীবন নশ্বর। তারাপীঠ মহাশ্মশানে প্রতিদিন সব দেহ দাহ কার্যের জন্য আসবেই, যতই প্রাকৃতিক দুর্যোগ হোক না কেন। খুব বন্যা হলেও এই মহাশ্মশানে দিনে একটি হলেও সব দাহর উদ্দেশ্যে আসতে দেখা যায়। দ্বারকা নদীর পার্শ্ববর্তী মহাশ্মশান হওয়ায় বর্ষার সময় বন্যা এলে পুরো মহাশ্মশানে জল পুরো ভর্তি হয়ে থই থই করে, কিন্তু আশ্চর্যজনকভাবে কখনোই কোনো চিতা ডোবে না। স্থানীয়দের কথায় শিবা ভগতলা বা মহাশ্মশানের শ্বেত শিমুল গাছের তলায় এক এবং অদ্বিতীয় পঞ্চমুণ্ডির আসন অবস্থিত।